আসসালামু আলাইকুম, BHATIYARI kitchen house YouTube channel থেকে আমি মুসলিম বলতেছি। তো আবারও একটা পুরাতন জাহাজের মালামাল নিয়ে আপনাদেরকে ভিডিও দিচ্ছি। তো আজকের ভিডিওটা সম্পূর্ণ সিরামিক্স আইটেম, আপনারা না টেনে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকেন, তাহলে আপনারা মালামালগুলোর প্রাইস জানতে পারবেন। তারপর আমাদের চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল বাটনে ক্লিক করে রাখেন, তাহলে আপনারা নিত্য নতুন ভিডিওগুলো আগে পাবেন। হয়তোবা আজকে আপনাদের পুরাতন জাহাজের মালামাল কিছু প্রয়োজন হচ্ছে না, অন্য একদিন প্রয়োজন হবে। আপনারা সাবস্ক্রাইব করে রাখলে আপনারা আমাদের ভিডিওগুলো দেখতে পারবেন। এখানে একটা খুবই বড় ডিস্ক আছে, এই ধরনের অনেকগুলা ডিস্ক আছে আমাদের কাছে। খুবই সুন্দর এরকম ডিস্ক আছে, দুই পিস গুলের মধ্যে এরকম ডিস্ক আছে। খুবই সুন্দর সুন্দর দুইটা এরকম বাটি আছে, অনেক বড় এরকম বাটি আছে। অনেকগুলি এরকম ডিস্ক আছে আমাদের কাছে, রাইস ডিস্ক। অনেকগুলি স্যুপের বাটি আছে। এই ধরনের একটা বাটি আছে আইসক্রিমের জন্য, বা এরকম চার পিস বাটি আছে স্যুপের জন্য। এই ধরনের এক পিস বাটি আছে, ফল এরকম বাটি আছে, এরকম কিছু এক্সট্রে আছে, উইন গ্লাস আছে, এরকম কিছু টিপট আছে, অনেক বড় এরকম ওভেন প্রুফ কিছু বাটি আছে। এরকম কিছু গ্লাস গ্লাস আছে আমাদের কাছে ছোট ছোট। এই ধরনের কিছু গ্লাস আছে ছোট ছোট, খুবই সুন্দর একটা গ্লাস আছে এরকম। লবণের জার বা তেল রাখার জন্য এরকম জার আছে, ফুলের টব আছে, খুবই সুন্দর এরকম কফি কাপ আছে, স্যুপ বাটি আছে, এরকম ট্রে আছে, ঢাকনা সহ এরকম দুইটা কফি মগ আছে, পানিও খেতে পারবেন। দুইটা বাটি আর তিনটা বাসন আছে এরকম। মাটির কিছু পাতিল আছে, এখানে কিছু সুগার পট আছে ঢাকনা সহ। কতগুলা চাঁদ আছে, চাঁদ। আজকের ভিডিওতে অনেকগুলি এই প্লেট আছে ভাতের, কাঁচের একটা বড় বল আছে। এগুলা মেলামাইনের, এগুলা মেলামাইনের কিছু হাফ ডিস্ক আছে।
তো আমরা মূল ভিডিওতে চলে যাচ্ছি। আপনাদেরকে একটা কথা বলে দিচ্ছি, আমরা সিরামিক্সের ভিডিও দিলে আসলে আমরা অনলাইনে ঠিক আছে সারা বাংলাদেশ হোম ডেলিভারি মাল পাঠিয়ে থাকি, কিন্তু সিরামিক্সের ক্ষেত্রে আমরা কোনো রিস্ক নিই না। এই সিরামিক্স পাঠানোর ক্ষেত্রে যদি ভেঙে যায় বা এগুলা দায়ভার কুরিয়ারে নেয় না, কোনো কুরিয়ারের দায়ভার নেয় না, আর আমরাও নিতে পারবো না। তো আপনারা যদি অনলাইনে ক্রয় করতে থাকেন তাহলে পারবেন, সম্পূর্ণ আপনাদের রিস্কে মালগুলো যাবেন। কিন্তু তারপরও আমরা আমরা এমনভাবে কার্টনগুলো করি, আমরা চাই না যে আপনার মানে কষ্টের টাকাগুলো নষ্ট হোক। আমরা খুবই গুরুত্বপূর্ণ সহকারে আমরা কার্টনগুলো করে থাকি। যারা আমাদের কাছ থেকে সিরামিক্স আইটেম আগে নিছেন হয়তো বা তারা জানবে আমাদের কার্টনগুলো কীভাবে করা হয়। আসলে এগুলা সারা বাংলাদেশ গাড়িতে গুলো নষ্ট ভাঙবে না, কিছু হবে না, যতক্ষণ না ওনারা হাত থেকে ফেলে এনে দেয় বা কার্টনের উপরে কোনো ভারী জিনিস ওনারা যদি বসিয়ে না দেয় তাহলে ভাঙার কোনো সুযোগ থাকে না। আমরা এভাবে কার্টন করি, একটা জিনিসের উপর আমরা চার পাঁচটা কাগজ দিয়ে কোনো কোনো জিনিস এভাবে প্যাকিংটা করে থাকি। তো তারপরে সেক্ষেত্রে যদি কোনো রকম যদি ভেঙে যায় আমাদের দায়ভার থাকবে না, আপনারা আর না হলে সরাসরি দেখে আমাদের গোডাউনে বা দোকানে এসে নিতে পারবেন। তো এখানে অনেকগুলো মগ আছে, এই মগগুলো অনেকে একশো টাকা একশো বিশ টাকা এরকম বিক্রি করে। তো আমরা মাত্র এগুলা পিস মাত্র বিক্রি করবো যে পঁচাত্তর টাকা করে এগুলা বিক্রি করব। তো এগুলা অনেকগুলা মগ আছে, যারা নিতে চাচ্ছেন তারা নিতে পারবেন, সেট মিলিয়ে নিতে পারবেন। এখানে দুইটা কালার হয়, এটা হচ্ছে যে অফ হোয়াইট, এটা হচ্ছে যে অফ হোয়াইট, আর এটা হচ্ছে যে সাদা কালার, আর এটা হচ্ছে যে মানে একটু নীলের মধ্যে, হালকা নীলের মধ্যে আর কি। এগুলো আমরা পঁচাত্তর টাকা করে বিক্রি করব। তারপর এখানে চস বাটি আছে, এটা চস দেওয়ার জন্য ছোটোবেলায় দেখেছি এরকম পয়সা, দশ পয়সা আর কি, দশ পয়সার মতো। তো এটা আমরা একশো টাকা দিয়ে দিয়ে দেবো, খুবই সুন্দর আর কি জিনিসটা। এটা একশো টাকা দিয়ে দিয়ে দেবো, যে চার কোনা যে কোনো কিছু করতে পারবেন। এটা আমরা পঞ্চাশ টাকা দিয়ে দিয়ে দেবো বাটিটা। এটা আমরা এগুলো চস বাটি, এটা পঞ্চাশ টাকা দিয়ে দিয়ে দেবো। এটা একটা ক্যাফের মতো আর কি, এটাও চসের বাটি বা যে কোনো কিছুর বাটি হবে আর কি। এটা আমরা পঞ্চাশ টাকা দিয়ে দিয়ে দেবো। আবার এখানে কিছু এই ধরনের গ্লাস আছে, এগুলো একটু দাম বেশি পড়বে, দেড়শো টাকা পড়বে কফি গ্লাসগুলো। তারপর এগুলো হচ্ছে যে আপনার ভিতরে স্টিলের, এটা ডাকনা সহ আছে, ভিতরে স্টিলের, এগুলা দেড়শো টাকা পড়বে, এটা দেড়শো টাকা পড়বে। এগুলা আপনার আশি টাকা করে পড়বে। এটাও স্টিলের, চা খাওয়ার জন্য আর কি, এটা সম্পূর্ণ স্টিলের। এটা পড়বে যে দুশো টাকা, অনেক ভালো মানের, এটাও দুশো টাকা পড়বে। এটা হয়তো বা এটা ডাকনা না, আমরা এমনি মিলানোর জন্য বসিয়ে দিছি। আর এগুলা পড়বে যে একশো বিশ টাকা করে। এগুলা অনেক ভারী ভারী, অনেক মোটা মোটা, এগুলা অনেক মোটা মোটা এগুলা। তারপর এখানে একটা ফুলের টব আছে, এই ফুলের টবটা সাড়ে তিনশো টাকা দিয়ে দিয়ে দেব। তারপর এখানে একটা, এটা হচ্ছে যে প্লাস্টিকের, এটা আমরা পঞ্চাশ টাকা দিয়ে দিয়ে দেব।
এটা হচ্ছে যে চসবাটি, এটা আমরা একশো বিশ টাকা দিয়ে দিয়ে দেব। খুবই সুন্দর একটা গ্লাস আছে, মানে এই জিনিসটা আসলে ভিডিও থেকে আপনার এমনি অনেক সুন্দর লাগতেছে দেখতে। এটা আমরা দেড়শো টাকা দিয়ে দিয়ে দেবো। কফি কফি মগ অনেক বড়। তারপর এই ধরনের কাপগুলো নিলে আমরা পঞ্চাশ টাকা দিয়ে দিয়ে দেবো এই ধরনের কাপ। তারপর এখানে একটা খুবই সুন্দর চায়ের কাপ আছে, এটা আমরা পঞ্চাশ টাকা দিয়ে দিব যারা ছোটোখাটো বাচ্চার জন্য। এখানে একটা ট্রে আছে, এটা আমরা দেড়শো টাকা দিয়ে দিয়ে দেবো, চার ভাগের ট্রে, খুবই সুন্দর। এই ধরনের কিছু গ্লাস আছে, একদম ঢাকনা সহ দুইটা আছে, তো আমরা এটা আপনার দুশো টাকা করে দিয়ে দেব। তারপর এখানে ফিনিশ সহ কাপ আছে, এই এই কাপগুলা তিন পিস আছে, তিন পিস চার পিস হবে, এগুলো আমরা কাপ ফিনিশ দুশো টাকা করে দিয়ে দেব। তারপর এখানে কিছু সুগার পট আছে, এগুলো আমরা সাড়ে তিনশো টাকা করে দিয়ে দেবো। এগুলো ছোটোগুলো আমরা আড়াইশো টাকা করে বিক্রি করছি, অনেক ছোটো, এগুলো কিন্তু বড়, আড়াইশো টাকা করে সাড়ে তিনশো টাকা করে দিয়ে দেবো। তারপর এখানে দুইটা বাটি আছে, দুইটা বাটি দুই ডিজাইন, হয়তো বা এক ডিজাইন না দুই ডিজাইন, এগুলো আমরা দুইশো করে সাতশো টাকা দিয়ে দিয়ে দেবো। এখানে একটা দুইটা বাটি, দুইটা বাটি আছে, তারপর তিনটা প্লেট আছে। এখানে প্লেটগুলো হচ্ছে যে আপনার মেলামাইনের, তিনটা প্লেট, তিনটা প্লেট হচ্ছে যে মেলামাইনের, আর বাটিগুলো হচ্ছে যে সিরামিক্সের, কিন্তু ডিজাইন কিন্তু সেম। আপনার এগুলো আমরা এই ছয়শো টাকা দিয়ে দিয়ে দেবো, তিনটা প্লেট আর দুইটা বাটি। এখানে একটা মাটির হাঁড়ি আছে সেট, এগুলা যারা ফুল গাছ টুল গাছ লুকবেন, টপ টপ বানাবেন তাদের জন্য এগুলো এমনি অন্য কিছুতে মনে হয় ব্যবহার হবে না। যারা ফুল গাছ লুকার জন্য, ছোটোখাটো ফুল গাছ লুকার জন্য এখানে দড়ি বেঁধে আপনারা এটা ফেলে দিলে আপনারা ফুল গাছ লুকতে পারবেন, দুটোটাই দড়ি বাঁধতে পারবেন। এগুলো আমরা এই সেটটা পাঁচশো চার পিস আছে, পাঁচশো টাকা দিয়ে দিয়ে দেবো। আর এখানে এগুলা মেলামাইন, এগুলা মেলামাইন হলে দেখতে সিরামিক্সের মতো অনেক মজবুত, এগুলো আমরা পঞ্চাশ টাকা করে দিয়ে দেবো। সাত পিস আছে। এই ধরনের একটা ডিশ আছে খুবই সুন্দর, এটা আমরা দুশো টাকা দিয়ে দিয়ে দেব। তারপর এখানে এটা আছে, এটা দুশো টাকা দিয়ে দিয়ে দেব। তারপর এখানে একটা খুবই সুন্দর আপনার এটা তিনশো টাকা পড়বে, খুবই সুন্দর এগুলা। তারপর এখানে আপনার চান আছে, এই চানগুলো এক পিস আড়াইশো টাকা করে পড়বে। তারপর খুবই সুন্দর দুইটা বাটি আছে, এগুলা দুইটা বাটি আড়াইশো টাকা করে পাঁচশো টাকা পড়বে। খুবই সুন্দর বাটিগুলা, দেখতেও খুব সুন্দর লাগতেছে। এই ধরনের ট্রে আছে, এই ট্রেগুলো মনে হয় তুর্কির হবে আর না হয় কাতারের হবে। এখানে এগুলা আপনার এক পিস পাঁচশো টাকা করে পড়বে।
তারপর এখানে কিছু চায়ের কাপ আছে, এগুলা কাপ ফিনিশ আপনার দেড়শো টাকা পড়বে, একটা কাপ একটা ফিনিশ দেড়শো টাকা করে পড়বে। তারপর এখানে সেট মিলানো আছে, এগুলা হচ্ছে যে আপনার, এগুলা হচ্ছে যে রাইস ডিশ, এগুলা রাইস ডিশ সেম সেট মিলানো। আর এগুলা আপনার নাস্তার ডিশ, এগুলা হাফ ডিশ, এগুলা চায়ের কাপ আর চায়ের ফিনিশ, আর বার এগুলা গর্তওয়ালা আপনার ফিনিশ। আর এগুলা হচ্ছে যে রাইস ডিশ, এগুলা সব একরকম। এক দুই তিন চার পাঁচ ছয়, ছয় আইটেম আছে প্রায় একরকম। তো এই রাইস ডিশগুলো আমরা একশো চল্লিশ টাকা করে দিয়ে দেব। তারপর এগুলো হচ্ছে যে আমরা পঞ্চাশ টাকা করে দিয়ে দেবো, এগুলো ছয় ইঞ্চি হবে আর কি। তারপর এগুলো হচ্ছে যে একশো টাকা করে দিয়ে দেবো, এগুলো দশ ইঞ্চি বা নয় ইঞ্চি হবে, এগুলো নয় ইঞ্চি হবে, এগুলো আমরা একশো টাকা করে দিয়ে দেবো গর্তলা। এই রাইস ডিশগুলো আমরা আড়াইশো টাকা দিয়ে দিয়ে দেবো। আপনারা চাইলে কেউ শুধু আমাদের কাছে তিনটা এরকম কাপ আছে, তিনটা কাপ আছে ফিনিশ আছে, কেউ চাইলে এগুলো শুধু তিন পিস পাবেন, আরগুলা সেট একটু মিলিয়ে নিতে পারবেন, ছয় পিস ছয় পিস বা এরকম মিলিয়ে নিতে পারবেন। তারপর এখানে অনেকগুলা ভাতের ডিস্ক আছে, এগুলা আপনারা নিতে পারেন। এগুলা সাড়ে দশ ইঞ্চি, এগুলো আমরা একশো চল্লিশ টাকা করে দিয়ে দেব। আর এখানে দশ ইঞ্চি আছে, এগুলা দশ ইঞ্চি আছে, এগুলো আমরা একশো তিরিশ টাকা করে দিয়ে দেব। আবার এখানে কিছু প্লেট আছে, এগুলো খুবই ভালো মানের, এগুলো আপনার সাড়ে নয় ইঞ্চি, এগুলো আমরা একশো টাকা করে দিয়ে দেবো। এগুলো অনেক আছে আপনার। তারপর এখানে আবার হাফ ব্রিক্স আছে, এগুলা নাস্তার প্লেট, এগুলা অনেকগুলোই আছে, এগুলা আমরা ষাট টাকা করে দিয়ে দেব। তারপর এখানে একটা গ্লাস আছে অনেক বড়, হাফ লিটার পানি ধরবে যে এরকম গ্লাস। যারা একদম ভালো মানের গ্লাস খুঁজতে খুঁজতেছেন আপনারা এটা ব্যবহার করতে পারবেন। এটা অনেক বড়, মানে এটার ওজনও হবে আপনার ছয়শো গ্রামের মতো, অনেক ভারী জিনিসটা, অনেক ভালো মানের রাজকীয় গ্লাস একদম ধরতে গেলে আপনার এটা পাঁচশো টাকা পড়বে। হাফ লিটার বেশি ধরতে পারে, হালকা বেশি, হাফ লিটার ধরে রাখেন, হাফ লিটার পানি ধরবে এটাতে। এটা আপনার খুবই সুন্দর গ্লাসটা, পাঁচশো টাকা পড়বে এটা। তারপর এই ধরনের স্যুপ বাটি আছে বা আইসক্রিম টাইসক্রিম দিতে পারবেন এই বাটিগুলা। এগুলো দেখতে আসলে ভিডিও ভিডিওতে কীরকম দেখা যাচ্ছে জানি না, কিন্তু এগুলো অনেক সুন্দর বাটিগুলা। এগুলা একটা আপনার দেড়শো টাকা করে পড়বে, বাটিগুলো খুব সুন্দর, দেড়শো টাকা করে পড়বে। এই বাটি, এখানে একটা বাটি আছে এই ধরনের আর পাই নাই আমরা, এটা আড়াইশো টাকা পড়বে, এটা অনেক বড়, একটা মাত্র বাটি আছে। তারপর এটা আছে, কেউ চাইলে টব বানাইতে পারবেন, এটা পড়বে যে একশো টাকা, ফুল গাছ ফুল গাছ লুকতে পারবেন। তারপর এই ধরনের একটা, এটা একশো টাকা পড়বে চায়ের কাপ। একটা এফ এটা আছে, এটা আপনার দেড়শো টাকা পড়বে।
টি পট আছে, এটা আপনার আড়াইশো টাকা পড়বে। এখানে একটা গ্লাস আছে, খুবই সুন্দর গ্লাস, এটা আপনার দুশো টাকা পড়বে। এখানে কিছু গ্লাস আছে, এগুলা সব আপনার, এগুলা কোনো কাজ আসবে না, এগুলা শুধু যারা উস্কি বা অ্যালকোহল খায় তাদের জন্য আমার মনে হয় কাজ আসবে, কারণ এগুলা চা খেতে পারবেন না। এগুলো একদম ছোটো ছোটো গ্লাস, এগুলো আছে সবগুলো ছোটো ছোটো গ্লাস, এ ধরনের এগুলো ছোটো। তারপর এগুলো খুবই এমনি সুন্দর জিনিসটা, ছোটো ছোটো গ্লাস। আবার যারা ল্যাবে ব্যবহার করে ল্যাবের জন্য এগুলা হয়তো বা ব্যবহার করতে পারবেন। এগুলা ছোটো ছোটো গ্লাস আছে। তো এগুলা এগুলো আছে উইন গ্লাস, এগুলো আছে খুবই সুন্দর সুন্দর উইন গ্লাস। এগুলো আপনার উইন গ্লাসগুলো একশো তিরিশ টাকা করে পড়বে, এগুলো একশো তিরিশ টাকা করে পড়বে। তারপর এই গ্লাসগুলো ষাট টাকা সত্তর টাকা এরকম করে পড়বে, এগুলো এরকম করে পড়বে। তো এখানে একটা অনেক বড় এখানে মনে হয় আড়াই কেজি আড়াই কেজি মাংস নিতে পারবেন। আসলে জাহাজের গ্লাসগুলো একদম ক্লিয়ার হয়, আপনার হয়তো আপনারা ব্যবহার করলে বুঝতে পারবেন, একদম ক্লিয়ার থাকে। তো এটা আপনার বারোশো টাকা পড়বে। তারপর এখানে একটা অনেক বড়, এটাতে আপনার প্রায় দুই কেজির মতো মাংস দিতে পারবেন রান্না করে। এটা পড়বে যে এক হাজার টাকা, অনেক বড়। তারপর এগুলো অনেক বড়, এটা তো প্রায় দেড় কেজি মতো মাংস দিতে পারবেন। আপনার মুরগির যদি মাংস দেন আপনি প্রায় দশ পনেরো পিসের মতো মাংস দিতে পারবেন। এগুলো ওভেন প্রুফ, এগুলো ওভেনও দিতে পারবেন। তো এগুলা একটা পাঁচশো টাকা পড়বে, পাঁচশো টাকার নিচে আসবে না এগুলা। তারপর এগুলো একটা সাতশো টাকা পড়বে, এগুলো অনেক বড়। তারপর শুধু এটা পড়বে যে আপনার তিনশো টাকা। তো এখানে গ্লাস আছে, এগুলা গ্লাস পড়বে যে আপনার ষাট টাকা করে, মাত্র ষাট টাকা করে সিরামিক্সের গ্লাসগুলা, এগুলা ষাট টাকা করে পড়বে, শুধু ষাট টাকা, এগুলা পঞ্চাশ টাকা পড়বে। তারপর এখানে একটা, এগুলো হচ্ছে যে জুসের জগ আর কি, জুসের জগ, এটাও দুশো টাকা পড়বে। তারপর এটা হচ্ছে যে পানির জগ দুই লিটার, এটা পড়বে যে আড়াইশো টাকা। এখানে কিছু প্লেট আছে, এই প্লেটগুলোও নিতে পারবেন। এগুলা রুটি রুটি রাখার জন্য বা যে কোনো কিছু রাখতে পারবেন, আপনি চাইলে ভাতও খেতে পারবেন। এগুলো এক পিস আশি টাকা করে পড়বে, এগুলা দশ ইঞ্চি আর কি। এরকম একটা প্লেট আছে, এটা দুশো টাকা পড়বে বাটি। তারপর এখানে অনেকগুলো, এটাও খুব সুন্দর বাটি, এটাও দুশো টাকা পড়বে। এই ধরনের গ্লাসগুলো নিলে আমাদের কাছ থেকে ষাট টাকা করে নিতে পারবেন। আমরা এগুলো স্যাম্পলে দিয়ে রাখছি। এই ধরনের গ্লাসগুলো যদি নেন আপনারা চল্লিশ টাকা করে নিতে পারবেন। জাহাজের গ্লাসগুলো আপনাদেরকে একটু দেখাই দিই, অনেক ক্লিয়ার কাজগুলো দেখেন, আমার হাত গ্লাসের ওই দেখেন অনেক ক্লিয়ার। জাহাজের গ্লাসগুলো অনেক উন্নত মানের কাজ দিয়ে তৈরি হয়। তারপর এখানে দেখেন, এটা দেখেন, এগুলো পড়বে যে আপনার ষাট টাকা করে।
এখানে কিছু ডিস্ক আছে, রাইস ডিস্ক। এই রাইস ডিস্কগুলা অনেক উন্নত মানের, খুবই ভালো মানের। আপনারা হয়তোবা নিলে বুঝতে পারবেন, এমনি হয়তোবা বোঝা যাবে না। এগুলো আমরা দুশো টাকা করে পিস দিয়ে দেব। অনেক বড় এগুলা রাইস ডিশগুলা, আপনার প্রায় তেরো ইঞ্চি হয়তোবা বারো ইঞ্চি এরকম হবে, তেরো বা বারো এরকম হবে ইঞ্চি, অনেক বড়। আপনার এগুলো আমরা দুশো টাকা করে পিস দিয়ে দেব। অনেকগুলি আছে আমাদের কাছে। তারপর এখানে হাফ প্লেট, ছোটো প্লেট, বিভিন্ন রকমের প্লেট আপনারা আমাদেরকে ভিডিও কল দিলে আমরা দেখিয়ে দেবো। এখানে স্যুপের বাটিগুলো অনেক সুন্দর। স্যুপের বলতে এগুলো তরকারিও দিতে পারবেন, খুবই সুন্দর এগুলা। এগুলো মাত্র ষাট টাকা করে পড়বে। এখানে আরও অনেক অনেকগুলি আছে, এগুলো ষাট টাকা করে পড়বে। এগুলো পড়বে যে আপনার একশো টাকা করে। এগুলো স্যুপের, কিন্তু এটা চেয়ে এটা অনেক উন্নত মানের, অনেক মোটা আবার ভালো মানের। এগুলো একশো টাকা করে পড়বে স্যুপের, খুবই ভালো মানের এগুলো বাটিগুলা। তারপর এখানে একটা অনেক বড় বাটি আছে, এটা পড়বে যে আপনার সাড়ে তিনশো টাকা, অনেক মোটা, সাড়ে তিনশো টাকা পড়বে। আবার এখানে একটা বাটি আছে, এটা একদম মানে স্ট্যান্ডের মতো, নিচ দিয়ে অনেক মানে স্ট্যান্ডের মতো জিনিসটা যদি এরকম রাখেন আলাদা একটা সুন্দর লাগবে। এইভাবে যদি আপনি রাখেন জিনিসটা, আমি একটু দেখাই দিই। এইভাবে যদি আপনি যদি এইভাবে রাখেন জিনিসটা মানে আলাদাভাবে সুন্দর লাগবে। এগুলো একটা আমরা এই আড়াইশো টাকা দিয়ে দিয়ে দেবো, এক এক পিস আড়াইশো টাকা পড়বে। অনেকগুলো একসাথে আপনার প্রায় দশ পিস মাংস দিতে পারবেন, দশ বারো পিস মুরগির মাংস দিতে পারবেন। এগুলো আছে। তারপর এখানে আছে, তো আপনারা ভিডিও কলে দেখে নিতে পারবেন। তারপর এখানে কিছু এখানে হাফ প্লেট আছে, এখানে খুব সুন্দর সুন্দর বাটি আছে, এগুলো বাটি আছে, এগুলো দেখতে পারবেন। এগুলো আছে খুবই সুন্দর সুন্দর বাটি, ছোটো বাটি একদম। তো এটা হচ্ছে যে আমাদের দোকানের কাঠ। এখানে ঠিকানা ঠিকানা সব লেখা আছে। চেয়ারম্যানঘাটা, মাদাম বিবিরহাট, ভাটিয়ারী, সীতাকুণ্ড, চট্টগ্রাম। চেয়ারম্যানঘাটা আসলে একটা মেঘনা ব্যাংক আছে, মেঘনা ব্যাংকের অপোজিটেই আমাদের দোকান এটা। আর আমাদের এটাই একমাত্র বিকাশ নাম্বার, আর কোনো বিকাশ নাম্বার নাই। তো আপনারা অনলাইনে এখন অহরহ প্রতারণা হচ্ছে, আমাদেরকে সবাই কল করে এরকম অনেক অনেক প্রতারণা হচ্ছে। কারণ আমাদের আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলে দিচ্ছি, আপনারা ভিডিও কলে দেখে শুনে দোকান দেখে এরকম অনলাইনে মালগুলো নেবেন, তাহলে আর ঠকবেন না। হয়তোবা আপনারা সব কিছু দেখে শুনে নিলে আর ঠকবেন না।